আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ, খবর পড়ছি প্রদ্যুৎ রায়। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির সম্পূর্ণ অর্থ দেশে ফিরিয়ে আনতে ফিলিপাইনের সহযোগিতা কামনা করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। গতকাল বঙ্গভবনে বাংলাদেশে নবনিযুক্ত ফিলিপাইনের রাষ্ট্রদূতের সাথে সাক্ষাৎকালে রাষ্ট্রপতি এ সহযোগিতা কামনা করেন। তিনি বলেন, দু হাজার ষোলো সালে বাংলাদেশ ব্যাংকের চুরি হওয়া একাশি মিলিয়ন ডলারের মধ্যে পনেরো মিলিয়ন ডলার ইতোমধ্যে উদ্ধার করা হয়েছে। এ বিষয়ে সহযোগিতার জন্য ফিলিপাইনের সরকারকে ধন্যবাদ জানান তিনি। রাষ্ট্রপতি আশা করেন, বাকি অর্থ যত দ্রুত সম্ভব দেশে ফিরিয়ে আনতে এ সহযোগিতা অব্যাহত থাকবে। বাংলাদেশ ও ফিলিপাইনের মধ্যে বাণিজ্য বিনিয়োগ বৃদ্ধির যথেষ্ট সম্ভাবনা রয়েছে উল্লেখ করে রাষ্ট্রপতি বাংলাদেশ থেকে তৈরি পোশাক, হিমায়িত খাদ্য, ঔষধ ও মাঝারি আকৃতির সমুদ্রগামী জাহাজ সহ বিভিন্ন আন্তর্জাতিক মানের পণ্য আমদানি করতে ফিলিপাইনের প্রতি আহ্বান জানান। এ সময় মিয়ানমার থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গাদের নিজ দেশে ফেরত পাঠাতে এবং বাংলাদেশকে আসিয়ানের সেক্টরাল ডায়ালগ পার্টনার নির্বাচিত করতে ফিলিপাইনের সমর্থন কামনা করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার মাধ্যমে দেশের অর্থনৈতিক কার্যক্রম সম্প্রসারণ, কর্মসংস্থান সৃষ্টি ও বিদেশে বাংলাদেশি পণ্য রপ্তানি বৃদ্ধি পাবে। আজ ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দু হাজার পঁচিশ উপলক্ষে দেয়া এক বাণীতে তিনি একথা বলেন। তিনি বলেন, দেশীয় পণ্য সামগ্রী বিদেশি ক্রেতাদের সামনে তুলে ধরা, পণ্য বহুমুখীকরণ, বিদেশি বিনিয়োগ আকৃষ্টকরণ ও দেশের সার্বিক উন্নয়নে এ মেলা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা একদিকে দেশি বিদেশি উদ্যোক্তাদের উৎপাদিত পণ্যসমূহ দর্শক, ভোক্তা, ক্রেতা ও আমদানিকারকদের সামনে প্রদর্শনের সহায়ক ভূমিকা পালন করছে। অপরদিকে বিদেশি পণ্যের মানদণ্ড, ডিজাইন, ফ্যাশন চাহিদা ও প্রতিযোগিতার বিষয়ে তুলনামূলক বিশ্লেষণের মাধ্যমে স্থানীয় উদ্যোক্তাদের ধারণা অর্জনে কার্যকর ভূমিকা রাখছে। এ সময় মেলায় অংশগ্রহণকারী সকল দেশ ও প্রতিষ্ঠানকে পারস্পরিক সহযোগিতামূলক অংশীদারিত্ব তৈরি এবং সমৃদ্ধির পথে একযোগে কাজ করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নড়াইল জেলা প্রশাসকের কার্যালয়ে অর্ধবার্ষিকী ট্রেজারি ভেরিফিকেশন গতকাল অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান ট্রেজারি পরিদর্শন করেছেন। পরিদর্শনকালে জেলা প্রশাসক ট্রেজারিতে সংরক্ষিত দলিলাদি ও অন্যান্য দ্রব্যাদির বর্তমান অবস্থা যাচাই, সুরক্ষার মানদণ্ড, প্রাসঙ্গিক হিসাব নিকাশ, নিবন্ধন বইসমূহ হালনাগাদকরণের অগ্রগতি ইত্যাদি পর্যবেক্ষণ করেন এবং সংশ্লিষ্টদেরকে এ প্রেক্ষিতে করণীয় সম্পর্কে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। জেলা প্রশাসনের কর্মকর্তাবৃন্দ এ সময় ট্রেজারিতে উপস্থিত ছিলেন। নড়াইল প্রেস ক্লাবের নতুন সদস্য বরণ ও প্রতিষ্ঠাকালীন সদস্যদের সম্মাননা ও সাধারণ সভা গতকাল নড়াইল প্রেস ক্লাবের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান প্রধান অতিথি ও পুলিশ সুপার কাজী এহসানুল কবির বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। নড়াইল প্রেস ক্লাবের সভাপতি অ্যাডভোকেট আলমগীর সিদ্দিকের সভাপতিত্বে সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আব্দুর রশিদ ও জেলা বিএনপির সভাপতি বিশ্বাস জাহাঙ্গীর সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন।
নড়াইল সদর উপজেলার চৌগাছা বাস স্ট্যান্ডে যাত্রীবাহী বাসের ধাক্কায় ইমদাদুল ইসলাম নামে একজন পথচারী নিহত হয়েছেন। পুলিশ জানায়, গতকাল মোহাম্মদ ইমদাদুল ইসলাম চৌগাছা বাজারে নিজের মুদি দোকান থেকে বাড়ির দিকে যাচ্ছিলেন। এ সময় ঢাকা থেকে যশোরগামী যাত্রীবাহী একটি বাস তাকে ধাক্কা দিলে তিনি গুরুতর আহত হন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে নড়াইল সদর হাসপাতালে নেয়ার পথে তিনি মারা যান। এ ব্যাপারে সংশ্লিষ্ট স্থান থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। খেলার খবর, ফুটবল। নড়াইল বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে ইউনিয়ন পর্যায়ে ফুটবল টুর্নামেন্টের গতকাল উদ্বোধন করা হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান প্রধান অতিথি হিসেবে এই টুর্নামেন্টের উদ্বোধন করেন। উদ্বোধনী খেলায় নড়াইল পৌরসভা ফুটবল দল দুই এক গোলে সদর উপজেলার মুলিয়া ইউনিয়ন ফুটবল দলকে পরাজিত করেছে। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, উপজেলা নির্বাহী অফিসার সঞ্চিতা বিশ্বাস, জেলা ক্রীড়া অফিসার মোহাম্মদ কামরুজ্জামান সহ অন্যান্যরা এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা দুশো মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা তিরিশ মিনিটে বাংলায়।